প্যারা নিতেই হবে। দশ, বুঝতেছেন এটা উপরে চলে আসছি। কেমন আসুন আমার সাথে। আমরা যাচ্ছি। আমি চলে এসেছি শৈলগং ঝর্ণায়।
Hello guys, good morning. তো এখন আমরা সাউদান পাড়া থেকে আড়াই ঘন্টা ট্রেকিং করে যাব শৈলগং ঝর্ণায়। ট্রেকিং এ সময় লাগবে প্রায় প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। এই পথটা খুবই বিপজ্জনক ছিল। গতকালকে যখন আমরা উঠতেছিলাম প্রায় চার ঘন্টা সময় লাগছে, আর বৃষ্টি ছিল। প্রতি পদক্ষেপে পদক্ষেপে হচ্ছে আমরা পড়ে যাচ্ছিলাম স্লিপ খেয়ে।
মেঘ, রোদ। গাইস, আমি জানি না যে আপনারা ক্যামেরার চোখে এই সৌন্দর্য কতটুকু দেখতে পাচ্ছেন, কতটুকু বুঝতে পারছেন যে আসলে এই সৌন্দর্যটা কত সুন্দর, আল্লাহর নিদর্শন। প্রত্যেকটা পদক্ষেপে আপনাকে রিস্ক নিতে হবে। আপনি যদি একটু ভুল করেন সোজা ওই নিচে পড়ে যাবেন। গাইস, আপনাদেরকে একটা চমকে দেওয়ার মতো দৃশ্য দেখাবো এখন। সি, দেখুন কি পরিমাণ রক্ত জোকে খাইছে, দেখতে পাচ্ছেন?
এই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। বাই the way, আমি আমি এগুলো ভয় পাই না। জোক জোক থাকবেই, জোক কামড়াবেই, তো এতে ভয়ের আসলে কিচ্ছু নাই। গাইস, ঝিরি ছাড়া পানির অন্য কোনো পন্থা নাই, তাই এখন কোমরে গামছা গামছা বেঁধে পুশ আপ স্টাইলে পানি খাবো। ওয়াও, জনমানবহীন, কোনো মানুষ নাই। আর এখানে আপনি হারিয়ে গেলে খতম, রাস্তা না চিনলে শেষ, পাহাড় থেকে পড়লে শেষ। এখানে সাবধান সাবধান কাব্য। ভাই, এটা কি জিনিস, কত শক্তিশালী। ঝিরিগুলো দেখা, ওই সেটটা দেখাও জঙ্গলের। বিছা লাগলেই আপনি শরীর ফুলে যাবে। ক্যামেরাতে আসলে এগুলো বোঝা যায় না যে এখানে হতাশ হইলে চলবে না, আপনাকে শেষ পর্যন্ত যাওয়া লাগবে। না আপনি পিছনে যাইতে পারবেন, না দাঁড়াইতে পারবেন জোকের জন্য। আপনাকে আল্লাহর নাম নিয়ে শেষ পর্যন্ত যাইতে থাকতে যাইতে হবে, এছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। ওই যে আমার গাইড, আমার গাইড হচ্ছে আমার আগে। এখানে আপনার নিজের পায়ের জোরটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, ওঠার সময় তো খবর হয়ে যাবে, ভাবা যায় কত উপরে। তো ভুলের এখানে কোনো মুক্তি নাই, দরকার হলে চার হাত পা দিয়ে নামুন, তাও ভুল করা যাবে না। গাইস, এর নাম হচ্ছে লালু। লালুকে আমি পেয়েছি এই পাহাড়ে। হ্যাঁ লালু, কি অবস্থা? কাব্য আসো, আমরা যাচ্ছি ঝর্ণার দিকে। এই পাহাড়ের মাঝখান দিয়ে যাওয়া ছাড়া, পাথরের মাঝখান দিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো ওয়ে নাই। কামন আসো, একটু জিরাইলে পাটা পারতেছ?
প্রচুর পরিমাণে পিচ্ছিল, পা কোনোভাবেই আপনি আটকাইতে পারবেন না। ঝর্ণার আমরা অনেক কাছে চলে আসছি গাইস। তিন ঘন্টা ট্রেকিং এর পর কাঙ্ক্ষিত সেই শৈলগং ঝর্ণা আপনাদের ক্যামেরার চোখে দেখাই। আসুন। এই দৃশ্য দেখতে হলে অবশ্যই অবশ্যই আপনার মানসিকভাবে শক্তিশালী হইতে হবে। আপনি ভাবতেও পারবেন না যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আপনি যখন এই জায়গাটায় বসবেন, আপনার পুরো ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। আমি চলে এসেছি শৈলগং ঝর্ণায়। ও গাইস, শুধু শৈলগং ঝর্ণাই না, আপনাদেরকে আমি আমার চোখে পুরো বাংলাদেশকে দেখাইতে চাই তথা পুরো বিশ্বকে দেখাইতে চাই। তো গাইস, আর দেরি না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমি এখানে এসে যেই মানসিক শান্তি পেয়েছি তার থেকে বেশি পাবো হয়তোবা ওই উপরে উঠতে পারলে। তো আর দেরি না, একবার শেষ চেষ্টা হয়েই যাক, চলুন। আপনারা কি বুঝতেছেন এটা কতটা খারাপ? তো এটা আমার আমার কাছে এটা কিছুই না, প্যারা দিতেই হবে। ইয়ো, উপরে চলে আসছি, কেমন আসুন আমার সাথে। এটা হচ্ছে ঝর্ণার দ্বিতীয় অংশ, এরপরে যাব আরো উপরে। একবার